আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা দেখতে পাচ্ছি আসন্ন অগ্রহায়ণের মাহফিল উপলক্ষে ছারছীনা দারুস সুন্নাত জামিয়া নেসারি এবং দিনিয়ার ছাত্র বন্ধুরা ছারছীনা দরবার শরীফের যুগ যুগ ধরে চলে আসা ঐতিহ্য মাহফিলের পূর্ব মুহূর্তে ঢিলা কুলুপ তৈরি করার কার্যক্রম চলছে। ছাত্র ভাইয়েরা আন্তরিকতার সহিত তারা তাদের কাজগুলি সম্পন্ন করছে। হ্যাঁ, কে কে ভালো কাজ করতেছেন আমি কিন্তু দেখতে পাচ্ছি। কার সামনে এখনো ফাঁকা আছে, কে বেশি করছেন। আপনারা অত্যন্ত আন্তরিকতার সহিত অল্প সময়ে অনেক কাজ করেছেন আজকে। আমাদের মিনারের রাস্তায় ঢিলা কুলুপের কাজ চলছে। একেবারে নদীর পাড় পর্যন্ত ছাত্ররা দুই পাশে বসে গেছে। আমি ডাকবো নিসার সালের আশা ছিল স্যার সিনাই মিনার, দূর থেকে শুনবে মুমিন আল্লাহু আকবার। জি জি সবাই আছেন, জি সবাই আছেন। আপনারা অনেক সুন্দর কাজ করছেন আজকে। খুব অল্প সময়ের মধ্যেই আপনাদের ঢিলা বানানোর কার্যক্রম শেষ করতে পারছেন। হ্যাঁ, এরা কোন জামাত? ফাজেল আলেম দুম, মাশাআল্লাহ। আলেম দুমের কাজ অনেক সুন্দর, এদের ঢিলাগুলো অনেক সুন্দর হয়েছে। হুম, এবার কেউ মিনার টিনার বানায় না, হ্যাঁ? ঢিলা গুলো দিয়ে।